সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি খুলনার ডুমুরিয়া উপজেলার যে শাহপুর যে সাইকেলের হাটটি হয় সেই হাটে। আপনারা প্রায় আমাদের এই হাটের ভিডিও দেখে থাকেন এবং এখানে কিন্তু সব ধরনের সাইকেল পাওয়া যায়, নতুন পুরাতন সব ধরনের সাইকেল। তিন হাজার টাকা থেকে শুরু করে বারো হাজার টাকা পর্যন্ত সাইকেল এখানে পাওয়া যাবে এবং এখানে ব্যাপারীদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো ভিডিওটি দেখতেই থাকুন।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কি কি সাইকেল নিয়ে আসলেন?
আজকে সাইকেল নিয়ে আছি পাঁচটা, পাঁচটা, একটাও হয় নাই এখনো।
পাঁচটা। বিক্রি হয়েছে কয়টা? এখন একটা হয়নি। তো আজকে যে সাইকেলগুলো, সে সাইকেলগুলো ডিটেলস আমাদেরকে একটু দেখান।
এই যে সাইকেলগুলো দেখেন, এই এই যে একটা সাইকেল,
এই একটা সাইকেল আছে, এগুলো তো পুরাতন সেকেন্ড হ্যান্ড সাইকেল মনে হয় না?
হুম দেখেন, এটা সেকেন্ড হ্যান্ড সাইকেল,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এগুলো?
এটা দাম চাচ্ছি সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ,
গাড়িগুলো কিন্তু কন্ডিশন খুবই ভালো। সাড়ে ছয় হাজার টাকা কি একদম চাচা নাকি দাম?
না না একদম না, আমার কাছে দামাদামি করে কিনা যাবে।
আপনারা কি আমাদের দর্শকদের যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবেন?
দর্শকদের আপনার পৌঁছে দিলে টাকা আগে পেমেন্ট করতে হবে, তারপরে আমরা গাড়ি পৌঁছে দেবো।
হ্যাঁ, টাকা তো অবশ্যই বিকাশের মাধ্যমে পেমেন্ট করবে।
হ্যাঁ, আগে পেমেন্ট করতে হবে, তারপরে আমরা পৌঁছে দেবো।
আচ্ছা
আইডেন্টি কার্ড লাগবে, অথবা আমাদেরকে দিতে গেলে একটা জিনিস আছে কিনা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর আপনার কাছে এরপরে আরেকটা সাইকেল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা দেখেন, এটা এই যে এই একটা গাড়ি আছে, এটার থেকে ওইটার থেকে এটা ভালো।
এটা হিরো না? এটাও হিরো ছিল, Hero Z Master.
হ্যাঁ, Hero Z Master. হ্যাঁ, হিরো জেড মাস্টার, এতে কোনো ডুপ্লিকেট নাই, একে হেভি দেখা যাচ্ছে গাড়িগুলো হেভি জাবদা গাড়ি, এগুলো সব আসে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি ইন্ডিয়ান সাইকেল নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান সাইকেল এগুলো।
কেমন দাম এগুলো?
এগুলো এটা এটা দাম চাবো সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার, মানে ওইটার থেকে এটা একটু বেশি দাম।
হ্যাঁ, ওইটার থেকে এটা বেশি দাম, ভালো সাইকেল।
সাইকেলও ভালো সাইকেল, যার কারণে একটু দাম বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশটা আমরা একটু দেখাচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইকেল। আচ্ছা, এরপরে আরও একটা দেখতে পাচ্ছি, এটাও হিরো,
এটা হিরো, এটা নতুন গাড়ি, একদম নিউ কন্ডিশন গাড়ি।
একদম নিউ কন্ডিশন, নতুন। এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা। এটা তো আবার এই যে এখানে একটু দেখতে পাচ্ছি যে ডিজাইন আছে,
হ্যাঁ, ওটা লেডিস।
ও লেডিস সাইকেল, এগুলো মহিলাদের জন্য।
হ্যাঁ, লেডিস সাইকেল, মহিলাদের।
আচ্ছা আচ্ছা, এটা সাড়ে নয় হাজার টাকা দাম চাচ্ছেন, দাম দরের সুযোগ আছে তাই তো?
হুম, হ্যাঁ, দাম বলার সুযোগ আছে, সাড়ে আট হাজার টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা এই পাশটা একটু দেখাচ্ছি দর্শক আপনাদেরকে। বাংলাদেশের সব জায়গায় আসলে ডেলিভারি পসিবল। আপনারা আগে বিকাশের মাধ্যমে টাকা পেড করে দেবেন, আপনাদের টাকার কোনো সমস্যা হবে না আশা করি। আমাদের এখানে প্রত্যেক সপ্তাহে আসলে তারা এখানে ভিডিও দিয়ে থাকে এবং হাটে ব্যাপারী সাইকেল নিয়ে আসে। তো এখানে আরও একটা সাইকেল দেখতে পাচ্ছি আমরা,
আর এটা হচ্ছে পুরুষ সাইকেল, এটার দাম পড়ে দশ হাজার টাকা।
পুরুষ সাইকেল, দশ হাজার টাকা। এটাও তো হিরো,
হ্যাঁ, এটা Hero Z Master।
Hero Z Master. আজকে অনেকগুলো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, একই গাড়ি, হিরো জেড মাস্টার, এটা নিউ মডেল।
নিউ মডেল না?
হ্যাঁ, এটার এটার দাম চাচ্ছি দশ হাজার টাকা।
কেমন দাম চাচ্ছেন চাচা এটা? দশ হাজার টাকা। এটা একটু দাম বেশি কেন এত বেশি?
এটা হচ্ছে, ওইটা হচ্ছে পুরুষ, ওইটা হচ্ছে মহিলা, এটা পুরুষ।
আচ্ছা আচ্ছা, হিরো জেড মাস্টার তো আরও একটা দেখতে পেলাম।
এর চারটেই আছে হিরো জেড মাস্টার।
আচ্ছা, হিরো জেড মাস্টার, তো তার ভিতরে এটার দাম সব থেকে বেশি।
হ্যাঁ, এটা নিউ গাড়ি, এই দুটো গাড়ি নিউ গাড়ি।
ও, এটাও নিউ গাড়ি, এটাও নিউ কন্ডিশন, নতুন গাড়ি, দাম দরের সুযোগ আছে, তাই তো?
হ্যাঁ, দাম বলার সুযোগ আছে।
এই চারটা আরও একটা সাইকেল দেখতে পাচ্ছি, এই এটা তো
ওইটাও আছে, ওই আর একটা গাড়ি আছে আমার পুরাতন বড় গাড়ি।
পুরাতন বড় না, ওটা একটু সামনে থেকে দেখাই আমরা।
হ্যাঁ, পুরাতন বড় গাড়ি, এই যে।
এটা তো পুরাতন গাড়ি, তাই না?
হ্যাঁ, পুরাতন গাড়ি,
তো অনেক আগের সাইকেল, ফনিক্স, এটা ফনিক্স সাইকেল, ফনিক্স সাইকেল পুরাতন ফনিক্স অনেকে খোঁজেন।
অনেক আগে সাইকেল। হ্যাঁ, অনেক অনেক সাইকেল। হ্যাঁ,
এটা তো আসলে কেরিয়াল নেই, কিন্তু সাইকেলটা কিন্তু খুব ভালো। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাইছি পঁচিশশো টাকা, দুই হাজার টাকা হলে বিক্রি হবে।
পঁচিশশো, দুই হাজার টাকা হলে বিক্রি হবে। পঁচিশশো টাকা দাম দর চাচ্ছেন দর্শক, দুই হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
আমি এইটা তো আমার ভাই আসলেও তো আমি বলতে পারি না, উনি আমার।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই যে এই হাটটি প্রতি বৃহস্পতিবার দিন সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত চলে। আপনারা চাইলে চলে আসতে পারেন যে কোনো বৃহস্পতিবার দিন এই হাটে। এই যে চাচা আছে, এছাড়াও সুমন ভাই আছে, আরও অনেকে আছে। অনেক বড় হাট, আপনারা এখান থেকে সাইকেল সংগ্রহ করতে পারবেন। এবং এখানে সাইকেলগুলো ডেলিভারি বাংলাদেশের সব জায়গায় পসিবল, কিন্তু আগে থেকে বিকাশের মাধ্যমে টাকা পেড করা লাগবে।